রাতের চায়ে চুমুক দিয়ে ভোরের শহর দেখা আর পথ চলতি মানুষের ভিড়ে নদীর ধারে দূরের মন্দির দর্শন থেকে শুরু করে একটা স্নিগ্ধ সকালে গ্রাম্য পরিবেশ দর্শন, মাটির বাড়ির গন্ধ অনুভব আর সেখানকার সংস্কৃতির সাথে নিজেকে পরিচিত করে তোলা, জামরুল ফুলের সুগন্ধ ভরা বাতাসে নিজেকে নিয়োজিত করে কলকাতার ঘ্রাণ নিলাম আজ প্রথমবার। আর সাথে ঘোরাফেরা, খাওয়া দাওয়া এগুলো তো আছেই। তাহলে চলো সেই গল্পই তোমাদের সাথে শেয়ার করা যাক। এখন বাজে ভোর চারটে বেজে সাত মিনিট আর ইতিমধ্যেই আমরা দুজনে রেডি হয়ে গেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আজকের আমাদের মিশন kolkata. Kolkata এই নামটা বলতে গিয়ে আমার সর্বপ্রথম যে গানটা মাথায় আসছে সেটা হচ্ছে kolkata তুমিও হেঁটে দেখো kolkata. জানি খুব বেসুরো গাইলাম, কিন্তু মন থেকে গাইলাম। আচ্ছা চলো, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, এবার বাকি কথা যেতে যেতে বলছি। আশপাশটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এখনও পর্যন্ত অনেকটাই অন্ধকার রয়েছে। আর আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি পড়ছিল, কিন্তু কোলাঘাট পৌঁছে দেখছি এখানে বৃষ্টিই হয়নি। এটা বেশ একটা শান্তি হলো মনে যে আজকে সারাটা দিন বৃষ্টি হবে না। সে যাই হোক, রাস্তায় যেতে যেতেই চা তেষ্টা পেয়ে গেছিলো। আর তোমরা তো জানোই আমি ভীষণভাবে চা প্রেমী মানুষ, মানে এক কথায় চাখোর বাঙালি বলতে যা বোঝায় সেটা হচ্ছে আমি। এবার আসি আসল কথায়, আমরা যে kolkata যাচ্ছি তার আসল উদ্দেশ্যটা কি। সেদিন কলকাতার রাজারহাটে আমার ভাইয়ের একটা এক্সাম পড়েছিল। এক্সাম ছিল সকাল সাড়ে আটটা থেকে, আর ঠিক সেজন্যই আমাদের এত তাড়াতাড়ি মানে রাত থাকতেই বাড়ি থেকে বেরিয়ে যাওয়া। তবে এর একটা প্লাস পয়েন্টও আছে জানো, বাড়িতে বসে থাকলে কিন্তু ভোরের শহরটা কেমন সেটা দেখা হয় না। প্রথম কথা, ভোরবেলা তো ওঠাই হয় না, যদিও বা কোনোদিন ভোরে উঠেও থাকি, ভোরের শহরটা সেভাবে পাড়ি দেওয়া হয়নি কখনো। তাই আজ বেশ ভালোই লাগছে। প্রথমত ভোরের শহরটা কেমন সেটাও যেমন দেখা হচ্ছে, দ্বিতীয়ত নতুন ডেস্টিনেশন কলকাতার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি, যেখানে আমি ভীষণভাবে নতুন। হ্যাঁ, kolkata আমার সেভাবে কোনোদিনই ঘোরা হয়নি। তাই যেই মুহূর্তে শুনলাম যে ভাইয়ের এক্সাম পড়েছে আর মা বাবা যখন আমাকে এই অফারটা দিয়েছে, আমি আর হাতছাড়া করতে চাইনি। আচ্ছা, তোমরা কি দেখতে পাচ্ছ ভোরবেলা এই গঙ্গার ধার দিয়ে কতজন মর্নিং ওয়াক করতে বেরিয়েছে? সবথেকে সুন্দর বিষয় হলো দূরের যে মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কি কেউ বলতে পারবে ওটা কোন মন্দির? দাঁড়াও আমি বলে দিচ্ছি, ওটা হলো দক্ষিণেশ্বরের মন্দির। এই মন্দিরে আমরা আগে একবার এসেছিলাম, কিন্তু তখন তো আমি ভিডিও করতাম না, তাই তোমাদের সাথে তুলে ধরা হয়নি। সে যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু ভাইয়ের এক্সাম সেন্টারে চলে এসেছি। এই এক্সাম সেন্টারে কিন্তু ভীষণ কড়াভাবে চেকিং করা হচ্ছে। আর দাঁড়াও তোমাদের লাইনটা একটু দেখাই।
ভাইয়ের চেকিং কমপ্লিট হয়ে যাওয়ার পর ও পরীক্ষার হলে ঢুকে গেছে, আর সেই সময়টা আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি কলকাতাটা একটু ঘুরে দেখার জন্য। কিন্তু সবথেকে দুঃখের বিষয় কি জানো, এত সকাল সকাল কোনো কিছুরই এন্ট্রি টাইম শুরু হয়নি। প্রথমে ভেবেছিলাম ওখানকার ইকো আরবান ভিলেজটা একটু ঘুরে দেখব, কিন্তু তা তো আর সম্ভব হলো না। তাই অগত্যা প্রথমে ব্রেকফাস্ট করে নিচ্ছি। মাথার ওপরে এই গাছটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর ওই গাছের নিচেই একটা দোকান ছিল, সেখান থেকেই আমরা ব্রেকফাস্ট করছিলাম। আমি নিয়েছিলাম একটা ডিম টোস্ট, আর মামা আর কুনাল নিয়েছিল লুচি আর ঘুগনি। ওদের লুচি ঘুগনিটাও আমি একবার টেস্ট করেছিলাম, তবে কি জানো, ওদের লুচি ঘুগনির থেকে কিন্তু আমার ডিম টোস্টটা বেশি টেস্টি ছিল। যখন কিছুই করার নেই তখন আর কি করব, অগত্যা ওখানে খাওয়া দাওয়া শেষ করে বসে বসে উঁচু বিল্ডিংগুলো দেখছিলাম। আর আমরা তো বাঙালি, আমাদের সাথে গল্প আড্ডা এগুলো তো ফ্রি। আর বাঙালির গল্প আড্ডা এগুলো কি চা ছাড়া জমে, তোমরাই বলো। আর আমাদের তিনজনের মধ্যে ওরা দুজন তো চা খায় না, আর আমি চা ছাড়া থাকতে পারি না, সেটা তো আমি প্রথমেই বলেছি। তাই ওরা গল্প করছিল আর আমি চা হাতে নিয়েই গল্প করছিলাম।
ব্যাক ক্যামেরাটা ওপেন করি, তারপর তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি। দাঁড়াও, তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, তার আগে আমি ব্যাক ক্যামেরাটা ওপেন করে নিই। ওকে, এই দেখো, এটা কি গাছ বুঝতে পারছো? একটু জুম করি।
এটা হচ্ছে টককুলের গাছ। তবে জানো তো, এই টককুলের গাছ এক সময় আমাদের বাড়িতেও ছিল, কিন্তু তখন ছোট ছিলাম বলে বাড়িতে গাছ থাকা সত্ত্বেও মা বাবা আমাদের কুল খেতে দিত না। আর এখন যখন কুল খাওয়ার জন্য আমরা আগ্রহী, এখন আমাদের বাড়িতে গাছটাই নেই। সে যাই হোক, এখন আমরা চলে এসেছি ইকো আরবান ভিলেজে। এখানে এন্ট্রি ফি কুড়ি টাকা মতো নিল পার হেড। তবে কি জানো, ঢোকার সাথে সাথেই একটা মনোমুগ্ধকর শান্ত স্নিগ্ধ পরিবেশ আমরা উপহার পেলাম। এই কথাটা কেন বলছি সেটা তোমরা আশপাশটা দেখলেই বুঝতে পারবে। এখন তো মাথার উপরে রোদ উঠে গেছে, যার জন্য প্রচণ্ড গরম লাগছে, কিন্তু এই জায়গাটাতেই তুমি যদি বিকেলে আসো তোমার ভালো লাগবেই। তো প্রথমেই আমরা চলে এসেছি একটা মাড হাউসের দিকে। তবে এটাও বলে রাখা ভালো যে এটা একটা আর্টিফিশিয়াল মাড হাউস। তাহলে চলো ভেতরে যাওয়া যাক নাকি? এখানে আমি দেওয়ালের গায়ে টাচ করে একটু মাড হাউসের ফিল নিতে চাইছিলাম। আর এই পুরো বাড়িটাতে হস্তশিল্পের টাচ তোমরা পাবে। পুরো বাড়িটাতেই গ্রামের একটা চিত্র তুলে ধরা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন হস্তশিল্পকে এখানে তুলে ধরা হয়েছে। কাঠের তৈরি জিনিসপত্র থেকে শুরু করে মাটির তৈরি জিনিসপত্র, সমস্ত কিছু, বিভিন্ন ধরনের আর্ট তোমরা এখানে দেখতে পাবে। এবার চলো এই ছোট্ট সিঁড়িটা দিয়ে আমরা দোতলায় উঠি।
দোতলাতেও কিন্তু বিভিন্ন আর্ট ফর্মকে তুলে ধরা হয়েছে, মাটির তৈরি মুখোশ, বিভিন্ন জিনিসপত্র, মানে এত সুন্দর জায়গাটা আমি দেখলাম। যারা আমার মতো একটু পুরনো জিনিসপত্র ভালোবাসো বা গ্রাম্য প্রকৃতিকে ভালোবাসো তাদের এটা খুব ভালো লাগবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। শুধু এই মাড হাউসটা বলেই নয়, আশেপাশের গাছগুলো এত সুন্দর করে সারি সারিভাবে সাজানো আছে, ফটো তোলারও একটা উপযুক্ত জায়গা আমি বলতে পারি। তবে এখন আমরা যেখানে যাচ্ছি, ওই যে দূরে দেখতে পাচ্ছ কালো রং করা একটা গোলা টাইপের আছে, এটাকে কি বলে আমি ঠিক জানি না। এখানে ভেতরে ঢুকে দেখলাম বসার অনেক জায়গাও রয়েছে। এটা ঠিক কী জন্য হয়েছে সেটা কিন্তু আমি দেখে বুঝতে পারিনি। তোমরা যদি কেউ জেনে থাকো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমিও তোমাদের সেই উত্তরের অপেক্ষায় থাকলাম। তবে আমার যেটা মনে হয়, এখানে বসে কিন্তু বেশ ভালো একটা আড্ডা জমজমাটি আসর হতে পারে। যাই হোক, চলো এখান থেকে বেরোই। তবে এর আশেপাশের প্রকৃতিটা কিন্তু বেশ সুন্দর। আর এখানে ছোট বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা, স্লিপারের ব্যবস্থা, বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে। আর তোমাদের কার কি হয় জানি না, দোলনা দেখলেই আমার দুলতে ইচ্ছে করে, তাই আমিও একটি দোলনাতে চড়ে নিলাম। তবে যাই বলো, এই গাছপালা ঘেরা ইকো আরবান ভিলেজটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে, আমার তো বেশ ভালোই লেগেছে। পাশে একটা অনেক লম্বা আর বড় জলাশয় ছিল, যেটা দেখতেও ভীষণ সুন্দর লেগেছিল। আর সেফটির কথা মাথায় রেখে এটা কিন্তু নেট দিয়ে ঘেরা ছিল। আর এখানে দেখো একটা জামরুল গাছে অজস্র ফুল এসেছে। আর শুধু ফুল বলেই নয়, এই গাছটার নিচে যখন আমরা গেলাম একটা অদ্ভুত সুন্দর একটা গন্ধ পাচ্ছিলাম। ছোটদের খেলাধুলো করার জন্য যেমন কিছু জিনিসপত্র ছিল, ঠিক তেমনই বড়দের এক্সারসাইজ করার জন্য অনেক ধরনের জিনিসপত্র ছিল। তোমরা এখন দেখতে পাচ্ছ কুণালকে আমি বলছি যে তুমি এগুলো কীরকমভাবে কাজ করে বা কীরকমভাবে ওয়ার্কআউট করতে হয় তুমি একটু আমাকে দেখাও। তাই জন্য ও আমাকে এক এক করে সব কিছুই দেখাচ্ছিল। আর আমি তো এগুলোর মধ্যে কিছুই পারি না, শুধুমাত্র সাইকেল চালাতে পারি। তাই জন্য আমি এখানে একটু সাইকেল চালাচ্ছিলাম, আর সেটা দেখে কুণাল আমার সঙ্গে ভীষণ মজা করছিল। যাই হোক, জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর ভাইয়ের এক্সাম শেষ হওয়ার টাইমও চলে এসেছিলো, তাই আমরা ওখান থেকে বেরিয়ে ভাইকে তুলে নিয়ে চললাম science City র উদ্দেশ্যে। আর kolkata মানে বড় বড় বিল্ডিং থাকবে, সেটাই তো স্বাভাবিক। আর আমরা সে সমস্ত কিছুই জানালা দিয়ে দেখতে দেখতেই চলছিলাম science City র উদ্দেশ্যে। তবে দেখে যেটা মনে হলো যে শহরটার মধ্যে সত্যিই একটা আভিজাত্য আছে। যেতে যেতেই আমাদের সামনেই পড়েছিল বিশ্ব বাংলা গেট, যেটা আমরা নেমে দেখিনি অবশ্যই, কিন্তু গাড়ির মধ্যে থেকেই দেখে আমরা ওখান থেকে ক্রস করে চলে গেছি। আর এত অসহ্য পরিমাণে গরম লাগছিল যেটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, এত গরম। তো যাই হোক, আমরা আশপাশটা দেখতে দেখতে আর গরমের অসহ্যভাবে ফিল নিতে নিতেই চলে এসেছি science City তে। গরম মানে সেদিন অসহ্য রকমের গরম ছিল, বিশ্বাস করো। তো চলো, আমরা তো এখানে চলেই এসেছি, এবার science City র ভেতরে ঢোকা যাক।
science City র ভেতরটাও অসম্ভব সুন্দরভাবে সাজানো গোছানো, কত ধরনের গাছপালা রয়েছে সেগুলো ভীষণ সুন্দরভাবে কাটিং করা, আর অজস্র ফুলের গাছ, মানে এক কথায় চোখ জুড়িয়ে যাওয়ার মতো সৌন্দর্য তোমরা ওখানে গেলে দেখতে পাবে। science City তে ঢোকার জন্য এন্ট্রি ফি সত্তর টাকা। এছাড়াও বিভিন্ন ধরনের শো রয়েছে দেখার জন্য, তোমরা ভিডিওটা পজ করে সমস্ত ডিটেলস দেখে নিতে পারো। আমরা অলরেডি এন্ট্রি নিয়ে নিয়েছি, মানে ভেতরে ঢুকে পড়েছি। আর ভেতরে ঢুকতেই প্রথমে এই গাছটা দেখো এত সুন্দর লাগছে, আর সাথে সাথে এতটাই গরম লাগছিল যে আমরা আইসক্রিম নিয়ে ওখানে কিছুটা সময় বসেছিলাম। তারপর ওখান থেকে সরাসরি চলে গেছিলাম প্যানোরামা শো দেখতে, যেটা হিউম্যান ইভলিউশনের ওপর তৈরি।
जो आप अपने सामने देखेंगे वो धरती पर ह्यूमन एवोल्यूशन की कहानी के प्रमुख प्रसंगों का।
মাইসুরু পিছিয়ে।
যেখানে প্যানোরামা শো হচ্ছিল ঠিক তারই নিচে ভারতের তাজমহল থেকে শুরু করে আদিম যুগের সভ্যতাকে খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর তারপরেই আমরা ওখান থেকে চলে গেছিলাম রিফ্লেকশনসের ওখানে। এই science City তে না আদিম যুগের সভ্যতা থেকে শুরু করে বিজ্ঞানের বিভিন্ন ধরনের খুঁটিনাটি বাচ্চাদের পড়ানোর সাথে সাথে যদি দেখানো যায় না, ওদের মনে ঠিক অনেক রকম কৌতূহল যেরকম সৃষ্টি হবে, ঠিক সেরকমই ওরা বিজ্ঞানটাকে একটু একটু করে বুঝতেও শিখবে। এখানে আমরা একটা গোলক ধাঁধার মধ্যে ঢুকে পড়েছি, যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে।
ও আচ্ছা, এদিকে আর নেই। না না নেই, আমি বুঝতে পারছি। ও আচ্ছা, না এদিকে আছে, না নেই।
এই জিনিসটাতে বাচ্চাদের সাথে সাথে বড়রাও ভীষণ এনজয় করবে। আর তারপরেই আমরা চলে গেছিলাম টাইম মেশিনের ওখানে, যেখানে একটা লম্বা লাইন ছিল। আমরা তো ওই লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলামই, আর তার সাথে সাথে দেখলাম একটা স্কুল থেকে এক্সকারশানে নিয়ে এসেছে ছোট্ট বাচ্চাদের। এই স্কুল এক্সকারশন কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট। এটা বাচ্চাদের ডেভেলপমেন্টে ভীষণভাবে সাহায্য করে। তারা যেরকম হাতে কলমে শেখে, ঠিক সেরকম তাদের জ্ঞানের পরিধিটাও ভীষণভাবে বাড়ে। টাইম মেশিনের একটার ভেতরে আমরা সবাই মিলে ঢুকে পড়েছি। এক একটার ভেতরে না দশজন করে ঢোকাচ্ছিল, আর প্রত্যেকে ওই ধরনের ব্ল্যাক চশমা দিচ্ছিল। এটা যেহেতু একটা থ্রি ডি ভিডিও, তাই জন্যই সবাইকে কালো চশমা পরে দেখতে হচ্ছিল। পাঁচ মিনিট করে হচ্ছিল এক একটা শো। দেখতে তো ভীষণ সুন্দর লাগছিল, তাই আমি চেষ্টা করেছি তোমাদের সাথে সেই ভিডিওটা কিছুটা তুলে ধরার।
এখন আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই ওখান থেকে বেরিয়েই আমরা সোজা চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। প্রথমেই দিয়ে গেছিলো আমাদের স্যালাড এবং তারপরেই চলে এসেছিলো চিকেন কারি, যেটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল। তবে শুধু তো চিকেন কারি নয়, সাথে আমাদের ছিল বিরিয়ানি, যেটা আমাদের সবার মোস্ট ফেভারিট একটা ডিশ বলতে পারো। বিরিয়ানিটা মোটামুটি ছিল খেতে, খুব একটা ভালো ছিল না আর একদম খারাপও ছিল না, মোটামুটি চলে যাবে। তবে একটাও আলু না দেওয়ায় মনটা একটু খারাপ হচ্ছিল, এটা ঠিক। যাই হোক, এত খিদে পাচ্ছিল, সব কিছুটাই তাড়াতাড়ি শেষ করে আমরা সবাই গাড়িতে বসে পড়েছি এবং অ্যাজ ইউজুয়াল হাতে নিয়ে নিয়েছি দু ধরনের কোল্ড ড্রিঙ্কস, থামস আপ আর ভাই নিয়েছিল লিমকা। তারপর আর কি, বাড়ি ফেরার সময় জানালার বাইরের ওই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে করতে খানিকটা সময় আমার চোখটা বন্ধ হয়ে এসেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, তারপরেই তো আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আমাকে সাপোর্ট করুন, আর যদি কোথাও ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন, তাহলেই তো আমি আমার ভুল ত্রুটিগুলো সারিয়ে উঠতে পারবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজ তবে আসি।